তো এখন বাজে এগারোটা। এখন আমি হচ্ছে মাছ ভাজবো, তার জন্য দেখো মাছ নিয়ে নিয়েছি, মাছকে নুন হলুদ মাখিয়েও দিয়েছি আর কিছুটা কড়াইতেও দিয়ে দিয়েছি ভাজার জন্য। তো আজকে কিন্তু রান্না আগে থেকেই কমপ্লিট। তো কেন রান্না আগে থেকেই কমপ্লিট? আমি ছিলাম না, নটার সময় চলে গিয়েছিলাম, এবার দিদিও দশটার সময় যাওয়ার কথা এক জায়গা। তো তাড়াতাড়ি আমি জোগাড় করেছিলাম, কিছুটা জোগাড় করে দিয়েছিলাম। তা দিদি রান্না করেছে ঘিমে গিমার তরকারি আর ফুলকপি কপি আলু দিয়ে ঝোল। তো এটার সঙ্গে মাছ মিক্সড হবে তার জন্যই। তো দেখো ওই জন্য হচ্ছে মানে রান্নাটা হয়ে গেছে। এবার মাছটা শুধু ভাজবো, কারণ মাছওয়ালা অনেক দেরি করে এসেছে। তো মাছটা ভাজার পর মাছটা ওর সঙ্গে মিশিয়ে দেবো। তো দেখো কতগুলো মাছ ভাজা হয়ে গেছে, যতগুলো মেশাবো ততগুলো ভাজা হয়ে গেছে। তো এই ফুলকপি ঝোলের মধ্যে মিশিয়ে দেবো। মাছ ফুলকপি আলুদের ঝোল কার কার ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিও। তো দেখো আমি একটা একটা করে সব মাছের মধ্যে দিয়ে দিচ্ছি, মানে ফুলকপি ঝোলের মধ্যে। তারপর এটাকে একসঙ্গে মিশিয়ে দেব, দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর লাগে খেতে। তো যাই হোক, এইভাবেই আজকে রান্না করলাম, কিন্তু অন্যরকমভাবে দুজনে মিলে রান্না করলাম। তো দিদি রান্নাটা করে দিয়েছি গিয়েছিল, আর আমি মাছটা ভেজে শুধু এর সঙ্গে মিশিয়ে দিলাম, আর কিচ্ছু না। তো এরকম ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি ভিডিও ভালো লাগে তো লাইক কমেন্ট করে পেজটা ফলো করে অবশ্যই পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। মেশানো হয়ে গেছে। এবারে যেটুকু মাছ, সেটা বরফের মাছ একটু মানে বেশ ওজনে কম হয়েছিল, তার জন্য বরফের মাছটা দিয়েছিল। তো চলো এটাকেও বসিয়ে দিলাম।